বরবাদ সিনেমা থেকে কেন shakib khan কে সরে যাওয়া উচিত? বরবাদ তো একটি বিগ বাজেটের মুভি হচ্ছে, তবুও কেন এমন ডিসিশন নেওয়া উচিত? সেসব বিষয়ের বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। shakib khan অভিনীত আপকামিং প্রজেক্টের নাম বরবাদ, যেই সিনেমায় শাকিবের বিপরীতে দেখা যাবে prio tama খ্যাত ইধিকা পালকে। বরবাদ পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয়। মূলত এটাই বরবাদ মুভির প্রধান সমস্যা। এই মুহূর্তে shakib khan এর উচিত নয় মেহেদী হাসান কিংবা তপু খানের মতো পরিচালকদের সঙ্গে কাজ করা, যেই পরিচালকগুলো এখনো নিজের জায়গা ছোট পর্দায় শক্ত করতে পারেনি।
যেই
shakib khan এর হাতে এখনো দরদ শের খান শেরের মতো কাজ রয়েছে। বরবাদ shakib khan এর কেরিয়ারের প্লাস পয়েন্ট কখনোই হবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। বরবাদ নিয়ে দর্শকদের মনে নেগেটিভ চিন্তার সৃষ্টি হয়েছে এই মুহূর্ত থেকেই। এই সিনেমা নিয়ে বড় আশা করা উচিত নয়। বরবাদের শুটিং শুরুর কথা ছিল এই সেপ্টেম্বর মাসেই, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ভিত্তিতে এই সিনেমার শুটিং এখন হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে এই সিনেমার শুটিং। shakib khan দেশে ফেরার পর নতুন শিডিউল ঠিক হবে বলে জানা গেছে। বরবাদ মুভির আরেকটি মাইনাস পয়েন্ট হলো এটি বাংলাদেশি প্রজেক্ট। আমার মতে shakib khan এর রায়হান রাফি এবং অনন্য মামুন ছাড়া অন্য কোনো বাংলাদেশি পরিচালকের সঙ্গে কাজ করা উচিত নয়, কারণ shakib khan এখন প্রপারলি ইন্টারন্যাশনাল হিরো। এখন আর গুলোই বিদ্রোহী লিডার আমি বাংলাদেশের মতো কাজ করা উচিত নয় তার। বরবাদ মুভির আরেকটি মাইনাস পয়েন্ট হলো এই মুভির নাম। বরবাদ নামে কলকাতায় আরেকটি সিনেমা নির্মাণ হয়েছে, সেই সিনেমা ভালোই ব্যবসা করেছে। সেজন্য এই মুহূর্তে আমি মনে করি শাকিবের কোনোভাবেই উচিত নয় বরবাদ নামের সিনেমাটি করা, মেহেদী হাসানের মতো পরিচালকের সঙ্গে কাজ করা।
মেহেদী।
তো ভিউয়ার্স, এই পুরো বিষয় নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।